টর্নেডো বিধ্বস্ত সেই বার্নিশ গ্রামে গাছের চারা বিতরণে রামকৃষ্ণ মিশন। গত একত্রিশে মার্চ ময়নাগুড়ি ব্লকের বার্নিশ গ্রাম টর্নেডোর জেরে বিধ্বস্ত হয়। এখনও সেই ভয়াবহ ঝড়ের রেশ কাটিয়ে উঠতে পারেনি বার্নিশ গ্রাম। সেই ঝড়ে বিধ্বস্তদের পাশে রয়েছে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রম। ঝড় হওয়ার পর থেকেই বার্নিশ গ্রামের বিধ্বস্ত পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে আসছে রামকৃষ্ণ মিশন। বুধবার দ্বিতীয় পর্যায়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর হাতে কর্ণাটক থেকে নিয়ে আসা উন্নত প্রজাতির বিভিন্ন চারাগাছ তুলে দেওয়া হয়। এদিন ওই এলাকার মানুষের হাতে সুপারি, নারকেল, তেজপাতা গাছের চারা তুলে দেওয়া হয়, সঙ্গে বৃক্ষরোপণ করা হয়। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ বলেন, এদিন দুশো পরিবারকে চারা গাছ তুলে দেওয়া হয়। আগামী চার পাঁচ বছর থেকে এই গাছগুলো থেকেই আর্থিক সুবিধা পাবেন গ্রামবাসীরা।
এই সফল তুমি নিয়ে যাও, মহারাজদের নিয়ে যাও তোমার বাড়িতে।
शान्तिः। ॐ भद्रं कर्णेभिः शृणुयाम देव स्थिरैरङ्गैः सुष्ठुवागुंसस्तनूभिः विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमि। हरि ओम्। मधुवातारितायते मधुक्षरं मुतो शशि मधुमत्पार्थिवतुङ्ग्रजः मा दीर्घावो भवन्तु नः। शान्ति शान्तिः। हरि ओम्। पूर्णमदः पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। अग्निर्दाहिका शक्तिः रामकृष्णे स्थिता हि या सर्व।
আমরা টর্নেডো হিট যে জায়গা করেছে, আফেক্টেড এরিয়াতে আমরা ইমিডিয়েটলি রিলিফ করেছিলাম। এখন রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম আমরা করছি। এন্টায়ার এলাকাতে আমরা আহ, গাছগুলি দেবো। গাছ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আহ, পরিবেশটার একটা উদ্দেশ্য, আর ওদের একটা কিছু মানে টাকারও ব্যবস্থা হয়। এই গাছগুলি, এরকম গাছগুলি, নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে, তেজপাতা গাছ আছে, লেবু আছে, তারপর পেয়ারা আছে, এরকম গাছগুলি দেওয়া হচ্ছে। তিন চার বছর পরে ওরা ফলন পাবে, ওতে কিছু টাকাও পাবে, ওর বাড়ির জন্য ইউজ করবে। এটাই উদ্দেশ্য নিয়ে আমরা করছি। এখানে যত আফেক্টেড এরিয়া আছে, মানে ফ্যামিলি আছে, সবাইকে দেওয়া হচ্ছে। রামকৃষ্ণ মিশন আশ্রম জলপাইগুড়ি তরফ থেকে দেওয়া হচ্ছে।
নারকেল নারকেল গাছের চারা যে আছে এটা খুবই ভালো কোয়ালিটির, সেন্ট্রাল গভর্নমেন্টের যে হর্টিকালচার আছে ওখান থেকে আমরা নিয়ে এসেছি। এটা কর্ণাটকের ভ্যারাইটি, ওয়েস্ট কোস্ট যে ভ্যারাইটি আছে ওটা খুবই কস্টলি গাছ, এটা খুব ভালো ভ্যারাইটি। সুপারি গাছ মোহিতনগর যে ভ্যারাইটি আছে ভালো, ওটা আছে। আর এখানে তেজপাতাও ওদের ভালো কোয়ালিটির দেওয়া হচ্ছে। এর সঙ্গে লেবু আছে, প্লাস আপনার ইয়ে পেয়ারা আছে। এই পাঁচটা গাছ এটা দেওয়া হচ্ছে। একটা নারকেল গাছ দেওয়া হচ্ছে, পাঁচটা সুপারি দেওয়া হচ্ছে, দুটো ইয়ে দেওয়া হচ্ছে, তেজপাতা দেওয়া হচ্ছে, কমলা লেবু সরি লেবু আর এটা এক একটা করে দেওয়া হচ্ছে।